শিক্ষার ভবিষ্যৎ তো অলরেডি চিতায় উঠে গেছে, এবারে শুধু আগুন ধরিয়ে দিলে হয়ে গেল, শিক্ষা তো শেষ। এ কি ধরনের প্রতারণা, এ কি ধরনের মানসিক চাপ সৃষ্টি করছে এদের উপরে? মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বসে আছেন চেয়ারে, আর এরা কষ্ট পেয়ে চেয়ার থেকে আজকের এখানে পথে বসে আছে, এ অসমতা কেন?
স্যার, আজকে হাজার হাজার ছাত্রছাত্রীরা পথে নেমেছে, এর কারণ?
পথে নামার তাদের যৌক্তিকতা আছে যে মোট নাম্বার 60 + 10, তার থেকে বেশি কাট অফ কী করে হয়? ভূভারতে হয়েছে, অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের রায় আছে, মোট কাট অফে মোট নম্বরের উপরে কাট অফ নাম্বার হতে পারে না। সংবিধানের 16 নম্বর ধারা মানছে না কেন? 1996 1997-এ মাধ্যমিক ডেট অফ বার্থ হলে সে কি করে 2016 সালে চাকরি পাওয়া যায়? তখন তার নাম্বার হওয়া, তখন তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে 2016-তে, 10 নম্বর পেয়েছে আবার, অর্থাৎ 2026-এ আসলে তবে তাদের অভিজ্ঞতার নম্বর যোগ হয়। আর 10 বছর আগে সব যোগ করে নিল, কিভাবে হলো? এ কি ধরনের প্রতারণা, এ কি ধরনের মানসিক চাপ সৃষ্টি করছে এদের উপরে? এটা ভাবা যায় কোনোদিনই? মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বসে আছেন চেয়ারে, আর এরা কষ্ট পেয়ে চেয়ার থেকে আজকের এখানে পথে বসে আছে, এ অসমতা কেন?
তাহলে কি শিক্ষার ভবিষ্যৎ কোথায় দাঁড়াচ্ছে?
শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ভবিষ্যৎ তো অলরেডি চিতায় উঠে গেছে, এবারে শুধু আগুন ধরিয়ে দিলে হয়ে গেল, শিক্ষা তো শেষ। পশ্চিমবঙ্গের শিক্ষার কিচ্ছু নেই, শিক্ষা শেষ।
তাও তো এখনো শিক্ষকরা তাও তো আশাবাদী, কোনো না কোনো ক্ষেত্রে তো আশাবাদী।
কোনো আশা নেই, কোনো আশা নেই। যেমন হচ্ছে কে যোগ্য চাকরি প্রার্থীরা তাদের 40 থেকে 50% চাকরি পায়নি, পাস করেনি, এখানেও 50 থেকে 70% তারা কিন্তু পাস করতে পারে না, পাস করলেও শেষে তারা টিকতে পারবে না। তাহলে দুটো আলাদা পরীক্ষা করলেন না কেন? কেন করলেন না আলাদা পরীক্ষা? ব্যাস।